Hello everyone, welcome back to our channel MONISOM. তো সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে সকাল হচ্ছে সোমবার 5ই ফেব্রুয়ারি। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম আর এখন আমি চলে এসেছি দোকানে। আর আমার সকাল সকাল স্নান করাও কমপ্লিট, স্নান করে একেবারে রেডি সেডি হয়ে দোকানে চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের দোকান, তোমরা তো অনেকেই জানো, যারা জানো না তারা জেনে নাও, এটা হচ্ছে আমাদের নিজস্ব দোকান মুদিখানা। এটা তো আমার শাশুড়ি মা চালায়। আর যাই হোক, কালকে আমাদের অ্যানিভার্সারি ছিল আর আমার ইউএসজি রিপোর্ট করানো ছিল, তো সেগুলো তো করেইছিলাম। তো যাই হোক, আজকে আবার নতুন ব্লগ শুরু করলাম। তো কেমন কি সারাদিন করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, অনেক অনেক ভালো লাগবে। তো আমি এখন দোকানে এসেছি একটাই কারণে, মানে আজকে দুপুরে কি রান্না হবে না হবে সেই সমস্ত কিছু মায়ের থেকে জানতে, আর কি কি নেব সেটা নিতে। তো তারপরে আমি এখন নিয়ে নিয়েছি শাক, এটা হচ্ছে কুলপি শাক। আমাদের প্রতিদিন শাক রান্না হয়, সেটা আমার জন্য, কেননা আমাকে ডাক্তার শাক খেতে বলেছে, শাক খাওয়াটা খুবই জরুরি। শাকটা আমাদের বাড়িতে প্রত্যেক দিন আমাদের মেনুতে থাকবেই, সে কুলপি শাক বলো যাই শাক বলো। তারপরে আমি এগুলোকে পরিষ্কার করে নিলাম। এবার চলে আসি আমাদের ঠাকুমার যে শরীর খারাপ ছিল, ঠাকুমা এখন কেমন আছে? ঠাকুমা এখন টুকটাক করে হাঁটছে, হাঁটাহাঁটি করছে। আসলে ওনার পায়ের অপারেশন হয়েছিল, তো সেই জন্য উনি হাঁটতে পারছিল না, ওনার শরীরটাও ভীষণ খারাপ ছিল, কিন্তু এখন একটু ভালো আছে। তারপরে আমি আমার রান্না বসিয়ে দিয়েছি। এদিকে দেখো আমি আজকে রান্না করছি মাছের ঝোল, আর এটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে কী রান্না করব অবশ্যই তোমরা দেখতে পাবে, তো তার জন্য তো ওয়েট করতে হবে। আজকে কিন্তু বাঁধাকপি একটু স্পেশাল রান্না হচ্ছে। আর এই যে আমার মাছের ঝোল, মানে ঝোলটা একবার রেডি হয়ে গেছে, তো সেই জন্য আমি মাছগুলোও দিয়ে দিলাম। আর আমার পাশে মানে জোড়া পাখায় রান্না করছি, ওদিকে হচ্ছে কুলপি শাক। আর এদিকে দেখো বাবা কী করছে বলো তো, বাবা এদিকে করছে নারকেল ভেঙে নারকেলটাকে আর কি কুড়িয়ে দেবে। বাবা দিকে বাবার কাজ করছে, আমি দিকে আমার কাজ করছি। আমরা সবাই মিলে একসঙ্গে মিলেমিশে আমরা কাজকর্ম করি। আমাদের ছোট্ট ফ্যামিলি সবাই মিলে ভালোবেসে কাজকর্ম করি। এদিকে দেখো বাঁধাকপি বসিয়ে দিয়েছি। আর বাঁধাকপিটা কী দিয়ে করছি বলো তো গাইস, আজকে বাঁধাকপি করছি মুরগির ছাল দিয়ে। ছাল দিয়ে বাঁধাকপি রাঁধলে যা লাগে খেতে, একবারে মুখে লেগে থাকে। তো যারা খেয়েছো তারাই জানবে, কিন্তু যারা খাও না তারা একদমই জানবে না। তো চলো, তারপরে তো ভাত টাত বেড়ে নিয়ে বসলাম।
খেতে বসে পড়েছি আমি। তো কী কী রান্না হলো তাকে, এই যে কুলপির শাক সিদ্ধ, আর এখানে আছে কলা দিয়ে পালং শাক দিয়ে মাছ পাতলা করে ঝোল, আর এখানে মাছের ঝাল।
আর এটা হচ্ছে এই যে বাঁধাকপি দিয়ে আর এই মুরগির ছাল দিয়ে রান্না করেছিলাম। এই যে মুরগির ছাল দিয়ে রান্না করেছি, কি সুন্দর খেতে লাগে। বাঁধাকপি দিয়ে মুরগির ছাল করলে হেভি খেতে লাগে। তো আমি এখন খেতে বসে পড়েছি, খাবার টাবার সাজিয়ে নিয়েছি।
এদিকে খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম ঘরে। আর ঘরে এসে দেখলাম বরমশাই কী যেন একটা নিয়ে এসছে। এটা কি? সবসময় তো দইয়ের মতন নিয়ে আসে, দই তো একেবারে খুব সুন্দর করে খাই আমি, কিন্তু আজকে আবার দই নিয়ে আসলো, বাট এরম লাল লাল মতন হয়ে আছে কেন, এটা তো আমি কি মোটেই বুঝতে পারছিলাম না। তারপর আমি ভাবলাম না একটু মুখে দিয়েই দেখি কি জিনিসটা কেমন খেতে। একটুখানি মুখে দিলাম, মুখে দেওয়ার পরে ভাবলাম তবু তো আমি বুঝতেই পারছি না কি। এদিকে বরকে জিজ্ঞাসা করছি কি এটা, কি এটা, তুমি আমারে কি এনে খাওয়াচ্ছ? আমাকে তো সবসময় দই এনে খাওয়াও, বাট এটা তো দইয়ের মতন খেতে না, অন্যরকম খেতে। আমি একেবারে টেস্টটাকে উপভোগ করছিলাম, বুঝলে তো। উপভোগ করতে করতে তারপরে বুঝলাম আচ্ছা এটা তো গাজরের হালুয়া। আসলে কি বলতো বন্ধুরা, আমার বর আমাকে একদিন বলেছিল যে আমি গাজরের হালুয়া খেয়েছি, তোমাকে খাওয়াবো একদিন, ঠিক আছে। তো সেই জন্য ও আমার জন্য নিয়ে এসছে, বাট আমাকে বলিনি, আর আমি তো কখনো গাজরের হালুয়া খাইনি। তো আজকে ও আমার জন্য দোকান থেকে কিনে নিয়ে এসেছিলো, তো খেলাম, ভীষণই ভালো লাগছিলো। তারপরে আমি আর ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। ও তো এদিকে মানে খাওয়া তো দূরের কথা, জীবনে খাওয়ার কথা মনেই করে না, শুধু মোবাইলটা ঘাঁটতেই থাকে ঘাঁটতেই থাকে। তো একা তো খেতে পারি না, তো সেই জন্য ওকেও আমি একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম, নিজেও একটু একটু করে খেয়ে নিচ্ছিলাম। বাবা যে নারকেলটা ভাঙছিল তো সেটা কীভাবে পেরেছিল সেটা তো তোমাদের দেখানো হয়নি, সেই জন্য ভাবলাম না তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তো দেখো বাবা নারকেল কীভাবে পারছিল, একবারে আমার ঘরের চালে উঠে আর কীরকমভাবে বুদ্ধি করে দেখো লাঠি দিয়ে নারকেল। তো তোমরা কখনো পেরেছো লাঠি দিয়ে নারকেল? অবশ্যই কমেন্ট করবে।
দেখো ঠাকমা এখন পিঠে বানাবে বলে এখন চালের গুঁড়ো টুড়ো সব মাখছে। এই অবস্থাতেও ঠাকমা বসে বসে এখন পিঠে বানাচ্ছে, দেখেছো? ঠ্যাং খারাপ হচ্ছে তো কী হয়েছে, হাত খারাপ তো হয়নি, ওই জন্য পিঠে তবু চলবে, কাজ তবু চলবে। দেখেছো বন্ধুরা, নারকেল পিঠে করবে আজকে।
নারকেল পিঠে করবো, কি করবো শোনে না, কি করবো করতে হচ্ছে।
তো নারকেল পিঠে করবে, এই জন্য এইগুলো হচ্ছে এখন বিকেলবেলায় বসে বসে। আমি ঘুম থেকে উঠলাম, উঠেই দেখি এরকম মাখতে শুরু করে দিয়েছে, নারকেল পিঠে হবে।
তারপরে সন্ধ্যে সন্ধ্যে একেবারে নারকেল পিঠে আমাদের রেডি হয়ে গেছে গাইস, দেখেছো? একেবারে গরম গরম শীতের সময় নারকেল পিঠে। আর মা আজকে নারকেল পিঠেগুলো দুধ দিয়ে সেদ্ধ করছে, মানে দুধ পুলি বানিয়েছে। তো যাই হোক, আজকে ভিডিও আমাদের এখানেই শেষ করছি। আমরা এখন দুধ পুলি খেতে থাকি। আর তোমরা এখনও যারা আমার ভিডিওটাকে ভালো করে লাইক কমেন্ট করোনি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। এখনকার মতন গুড নাইট।